আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের আলোচনায় আমরা শুনব এমন একটি চমৎকার সুসংবাদ, যা একজন মুমিনকে অনুপ্রাণিত করে দ্বীনের পথে দৃঢ় থাকার জন্য। সহিহ বুখারীর 41 ও 42 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জানিয়ে দিয়েছেন যে ইসলাম গ্রহণের পর আল্লাহ কিভাবে বান্দার গুনাহ মাফ করে দেন এবং তার নেক আমলের পুরস্কার বাড়িয়ে দেন 700 গুণ পর্যন্ত। সহিহ বুখারীর 41 নম্বর হাদিসটি আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনিয়াছি যে বান্দা যখন ইসলাম গ্রহণ করে এবং তার ইসলাম উত্তম হয়, আল্লাহ তাআলা তার পূর্বের পাপসমূহ ক্ষমা করে দেন। এখানে উত্তম ইসলাম মানে হলো ইমানদার ব্যক্তি পূর্ণ আন্তরিকতা ও বিশুদ্ধ নিয়তের সাথে ইসলামী জীবনধারা গ্রহণ করে। তার কৃত গুনাহ যত বড়ই হোক না কেন আল্লাহ তাআলা তা মাফ করে দেন। আল কুরআনে ও সূরা জুমার 53 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, বলো হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর সীমা অতিক্রম করেছে, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করে দেন। চিন্তা করুন, আপনি হয়তো জীবনের বহু সময় গুনায় কাটিয়েছেন, কিন্তু একবার যদি আপনি খাঁটি অন্তর ইসলামের পথে ফিরে আসেন, আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বলেছেন যে একটি পুণ্যের বিনিময়ে 10 হতে 700 গুণ পর্যন্ত প্রতিফল দেওয়া হয়। অর্থাৎ আপনি যদি একটি ভালো কাজ করেন, যেমন ধরুন আপনি একটি সদকা দিলেন, কাউকে সালাম দিলেন, নফল নামাজ পড়লেন, সেটির প্রতিদান হতে পারে 10 থেকে 700 গুণ পর্যন্ত। আল্লাহ কেন এমনটি করেন? কারণ তিনি রহমানুর রহিম। তিনি আমাদের ছোট কাজের জন্য মহা প্রতিদান দিয়ে থাকেন। উদাহরণ হিসেবে বলা যায় যে কেউ ধরুন ক্ষুধার্তকে এক টুকরো রুটি দিল, আল্লাহ তাআলা চাইলে তাকে জান্নাতে একটি প্রাসাদ দান করতে পারেন। কারণ মূল বিষয়টা হচ্ছে এখানে নিয়ত। আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে যদি কেউ কিছু করে থাকে, আল্লাহ তাআলা তাকে প্রতিফল দেবেন। অন্য একটি হাদিসে রয়েছে যে একটি পাপ কাজের বিনিময়ে ঠিক ততটুকুই মন্দ প্রতিফল দেওয়া হয়, কিন্তু আল্লাহ যদি ক্ষমা করে দেন তবে তা অন্য ব্যাপার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহের হিসাব করেন ন্যায্যভাবে। আপনি যদি একটি পাপ করেন, সেটার জন্য একটাই গুনাহ লেখা হবে, তবে তওবা করলে তা মাপ পর্যন্ত হয়ে যেতে পারে। এখন তওবাটা কি? তওবা হলো আন্তরিক অনুশোচনা, পাপ কাজ পরিহার করা, ভবিষ্যতে না করার প্রতিজ্ঞা করা। এটি ইসলামের সৌন্দর্য, যেখানে নেকির প্রতিদান বহুগুণ আর গুনাহের শাস্তি সীমিত এবং কখনো কখনো তা মাপযোগ্য। আর হাদিস নম্বর 42টি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ যখন উত্তম রূপে ইসলামের উপর প্রতিষ্ঠিত থাকে, তখন সে যে আমালে সালেহ করে তার প্রত্যেকটির বিনিময়ে 700 গুণ পর্যন্ত লেখা হয়। উত্তম রূপে প্রতিষ্ঠিত এর মানে কি?
এর মানে হলো ইখলাস, অর্থাৎ নিয়তের বিশুদ্ধতা, নিয়মিত ইবাদত করা, গুনাহ থেকে বেঁচে থাকা, আল্লাহর ভয় ও পরকালের চিন্তা করা। নেক আমলের গুণিতক তখনই বৃদ্ধি পায় যখন আপনি খাঁটি অন্তরে আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করেন। যেমন ধরুন, একজন ভাই নতুন করে ইসলাম বুঝে নামাজ শুরু করলেন, প্রতিটি নামাজ একাগ্রতার সাথে পড়লেন, প্রতিটি সিজদায় গিয়ে অনুতপ্ত হলেন, তার এই প্রতিটি সিজদা হতে পারে ৭০০ গুণ পর্যন্ত নেকি। বা কোনো একজন মুসলিম কাজের মাঝে দোয়া পড়ল বিসমিল্লাহ, খুব ছোট কাজ মনে হলেও এটা আল্লাহর কাছে প্রিয় হয়ে যেতে পারে। হতে পারে তার ওই ক্ষুদ্র স্মরণেই জান্নাতের পথ খুলে গেল। এই হাদীস দুটির আমাদের জন্য কয়েকটি দিক নির্দেশনা রয়েছে, যেমন ইসলামে ফিরে আসুন বা নিজেকে বিশুদ্ধ করুন। ইসলাম গ্রহণের পর পূর্বের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। দ্বিতীয় হচ্ছে নিয়ত বিশুদ্ধ করুন। প্রত্যেক নেক কাজ আল্লাহর জন্যই করুন। ছোট ছোট নেক কাজকে অবহেলা করবেন না। ছোট দান, ছোট সালাম, ছোট দোয়া সবই ৭০০ গুণ পর্যন্ত হতে পারে। গুনাহ হলে সঙ্গে সঙ্গে তওবা করুন, আল্লাহ ক্ষমাশীল। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের সামনে রয়েছে সুবর্ণ সুযোগ, প্রতিটি নেক কাজের মাধ্যমে ৭০০ গুণ নেকি অর্জনের সুযোগ। আজ থেকে শুদ্ধ নিয়তে, আন্তরিক ইবাদতে আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ শুরু। আল্লাহ আমাদের সকলকে এমন ইসলাম ও ঈমান দান করুন যার মাধ্যমে আমরা জান্নাতের অধিকারী হতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাযাকাল্লাহু খায়রান।